আমি সিঁড়ি বেয়ে নামার সময় পাশের দরজা থেকে একটা কি যেন এসে আমার পায়ের উপর পড়লো পায়ের উপর এরকম অদ্ভুত বস্তু দেখে আমি হাত নিয়ে খেয়াল করে দেখলাম এটা মেয়েদের অন্তর্বাস হঠাৎ হাসির একটা শব্দ শুনে দরজার দিকে তাকিয়ে দেখি একটা মেয়ে জিওবাই কামড় দিয়ে দাঁড়িয়ে আছে আর একটা মেয়ে তার পেছনে দাঁড়িয়ে খিলখিল করে হাসছে এরকম একটা পরিস্থিতির জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না আমি এ বিল্ডিং এর ভাড়াটিয়া প্রতিদিন অফিসে যাওয়ার সময় দেখতাম এ বাসায় তালা লাগানো আজ মনে হয় এ বাসায় ভাড়াটিয়া উঠেছে মেয়ে দুটো অদ্ভুত সুন্দর আমি ওদের দিক থেকে চোখ নামিয়ে মাথা নিচে করে হাত বাড়িয়ে ওদের জিনিসটা দিলাম মেয়েটি লজ্জায় চোখ বন্ধ করে একটা না হাত থেকে ওটা নিয়ে ভেতরে ঢুকে গেল আমি চোখ তুলে তাকিয়ে দেখি ওরা নেই আমি কাঠে উকি দিয়ে ভেতরে দেখার চেষ্টা করলাম ওদেরকে দেখতে পেলাম না অফিসে যাওয়ার জন্য যখনই এক কদম সামনের দিকে পা বাড়ালাম পেছন থেকে শুনতে পেলাম বাবা ওদের বিহেভিয়ারে কিছু মনে করো না ঘর ঘুরিয়ে দেখলাম মাঝ বয়সী একজন ভদ্র মহিলা আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে বলল আমি এ বাসার নতুন ভাড়াটিয়া তোমরা আমি বললাম আমরা ছতলায় আন্টি বলল ঠিক আছে বাবা অফিসে অফিসে যাচ্ছ সাবধানে যেও আল্লাহর নাম স্মরণ রেখো আমি মাথা সম্মতি জানিয়ে সালাম দিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম অফিসে এসে দেখি আমার টেবিলের উপর অনেকগুলো ফাইল বুঝতে পারলাম আমার কাজের খুব প্রেসার চাপে চেয়ারে বসে হাতের ব্যাগটা পাশে রেখে টেবিলের উপর রাখা পানির গ্লাসটা নিয়ে পানি পান করলাম এমন সময় আমাদের অফিসের পিওন এসে আমাকে বলল স্যার বড় স্যার বলেছে লাঞ্চ আওয়ারের আগে ফাইলগুলো ক্লিয়ার করতে আমি বললাম স্যার কি অফিসে আছে পিওন বলল স্যার একটু আগে আমাদের বেদবুনিয়া প্রোজেক্টে গেছে আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি যাও আমার জন্য কাপ এসো পিয়ন চলে যাওয়ার পর আমি ফাইলগুলো চেক করতে লাগলাম দু একটা চেক করতে করতে হঠাৎ মনে পড়লো সেই মেয়েটির কথা কাজে আর মন বসছে না ক্লান্ত লাগছে টেবিলের উপরে ফাইলটা রেখে চেয়ারের সইটা এলিয়ে দিলাম চোখের কোনায় ভাসছে মেয়েটার অদ্ভুত মায়াবী চেহারাটা কি অপরূপ সুন্দর তার চেহারা কাপা কাপা ঠোঁট পদ্ম দিঘির মতো চোখ কি অদ্ভুত তার চাহনি জীবনের তেইশটি বসন্ত চলে গিয়েছে টেরি পেলাম না স্কুল কলেজ ভার্সিটি পেরিয়ে রিয়েল লাইফে প্রবেশ করেছি কখনো কোনো মেয়েকে দেখে এমন অপ্রত্যাশিত অনুভূতি আমার হৃদয়ে সাড়া দিতে পারেনি কিন্তু আজ হঠাৎ মেয়েটিকে দেখে আমার ভেতরে ঘুমন্ত প্রেমের সুপ্ত সত্তা যেন জেগে উঠেছে বারবার মেয়েটির পদ্মফুলের মতো চেহারাটা যেন চোখে ভাসছে হঠাৎ খেয়াল করলাম চায়ের কাপ হাতে যেন মেয়েটি আমার দিকে এগিয়ে আসছে আমি অবাক হয়ে বসা থেকে উঠে হাত বাড়িয়ে তার হাত থেকে চায়ের কাপটা নিলাম চোখের পাপড়ি না ফেলে তার দিকে তাকিয়ে বললাম কি নাম আপনার আমার নাম সফিউল সফিউল নাম শুনে চমকে উঠলাম খেয়াল করে দেখলাম মেয়েটি না জানি এসেছে আমাদের পিয়ন সফিউল সফিউল বলল স্যার আপনি দেখে মানুষের নাম সহজে মনে মনে রাখতে পারেন না গতcalo আপনাকে বলেছিলাম আমার নাম সফিউল আর আজ ভুলে গেলেন আমি পিয়নকে কিভাবে বলি আমি ভুলিনি আমাকে ভুলিয়ে দিয়েছে সফিউল বলল স্যার একটা কথা বলবো আমি বললাম বলো আমার কিছু টাকা দরকার ঘরে বউটা অসুস্থ একটু ডাক্তার দেখাবো আর কদিন পরে তো বেতন পাবো তখন দিয়ে দিব আমাদের পিয়ন সফিউল অল্প বয়সে বিয়ে করেছে অশিষ্টিত লোকেরা চা করে আর কি আমি তাকে বললাম আজ মাসের 30 তারিখ এমনিতেও আমার হাতে টাকা নেই গত সপ্তাহে তুমি 2000 টাকা নিয়েছ। মনে আছে স্যার শ্বশুর বাড়ি থেকে লোক এসেছিল বাজার সদাই করার জন্য নিয়েছিলাম কাল বেতন পেলে দিয়ে দিব শফিউলের প্রতি আমার দুর্বলতা কাজ করে অসহায় মানুষ দেখলে যা হয় আমি পকেট থেকে এক হাজার টাকা বের করে ওর হাতে দিলাম টাকাটা নিয়ে শফিউল চলে গেল আমি চেয়ারে বসে চাই চুমুক দিতে দিতে ভাবলাম আর যদি শফিউল না এসে সত্যি সত্যি মেয়েটা আসতো তাহলে কতই না মজা হতো আমার চব্বিশতম বসন্ত অন্তত সুখ খুঁজে পেত বিকালবেলা আমি অফিস শেষ করে সিঁড়ি বাসার দিকে যাচ্ছিলাম মনে মনে আল্লাহকে ডাকছিলাম যদি মেয়েটা দরজায় দাঁড়িয়ে থাকে কতই না ভালো লাগবে আল্লাহ মেয়েটাকে দরজায় দাঁড় করে রেখো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যতই ওদের দরজার দিকে যাচ্ছিলাম ততই বুকটা দূরে কাঁপছিল যদি দরজাটা বন্ধ থাকে তাহলে তো মেয়েটাকে দেখতে পাবো না ভাবছি আর এক এক করে সিঁড়ি মারিয়ে উপরের দিকে উঠছি আমার অপলোক চোখ সে দরজার দিকে হঠাৎ আমাকে অবাক করে দিয়ে দেখলাম মেয়েটা দরজার সামনে দাঁড়িয়ে আছে আমি একটা স্বস্তির নিশ্বাস ফেললাম কিন্তু এখন মেয়েটার সাথে কথা বলবো কিভাবে মেয়েটা যদি আমাকে খারাপ কিছু ভাবে শুনেছি মেয়েরা রিজার্ভ ছেলে বেশি পছন্দ করে না কোনো অবস্থাতেই মেয়েটার সাথে গায়ে কথা বলা যাবে না এতে হিতে বিপরীত হতে পারে মুখের কোণে একটু হাসি লুকিয়ে রেখে আমি মেয়েটার সামনে দিয়ে যাচ্ছিলাম চোখের কোণে খেয়াল করে দেখলাম মেয়েটা মিটমিট করে আমার দিকে তাকিয়ে হাসছে আমি তাকে পাশ কেটে সিঁড়িবে উপরের দিকে উঠতে গিয়ে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে ঘর ঘুরিয়ে বললাম কি নাম আপনার খাদে যাবে গম আবারও নামটা শুনে ধাক্কা খেলাম এত সুন্দর মেয়ে সে কেলে নাম হয় কিভাবে যখনই ঘোর কাটিয়ে নিজেকে বাস্তবে আবিষ্কার করলাম তখনই দেখলাম উনি মেয়েটি নয় সেই আদবয়স্ক মহিলাটি গাল ভর্তি পান চিবতে চিবতে বলল বাবা আমাকে একটু হেল্প করবে ওনার পাঞ্চি বাণী দেখে আমি কিছুটা বিরক্ত হলাম তবু হাসির আড়ালে বিরক্তি চাপা দিয়ে বললাম জি বলুন আনটি আমি আপনাকে কি সাহায্য করতে পারি সিসি ক্যামেরা বসাতে হবে এই যে দেখো এখানে উপরে একটা লাগিয়েছি মিস্ত্রি ব্যাটা এটা লাগিয়ে দিয়ে ভেগেছে তার বউ নাকি কার হাত ধরে পালিয়ে যাচ্ছিল তার মোবাইলে কল আসতেই আমার কাজ ফেলে পালিয়ে গেছে ঘরে দুটো উপযুক্ত মেয়ে সিকিউরিটি তো একটা ব্যাপার আছে তাই না আমি বললাম আপনাদের ঘরে কোনো পুরুষ লোক নেই ভদ্রমহিলা পাঞ্চি বতে চিবতে বলল তো নেই আপনার হাজবেন্ড সে তো পুলিশ পুলিশে চাকরি করে বর্তমান র্যাবে যোগ দিয়েছে রাজশাহী পোস্টিং হয়েছে মেয়েদের পড়ালেখার সুবিধার্থে আমি এখানে আছি পুলিশের নাম শুনলে আমার ভয় লাগে তার উপর র্যাব হলে তো আর কথাই নেই আমি বললাম আমি তো সিসি ক্যামেরা লাগাতে জানি না ভট্ট মহিলা কোমরের পাশ থেকে একটা পলিথিন বের করে পিক করে পানির পিক ফেলে বলল পরিবেশ নোংরা করি না যেখানে সেখানে পিক ফেলি না পলিথিনটা আবার কোমরে গুজে বলল ডিজিটাল ক্যামেরা দেখতে বাল্বের মতো তোমার কিছু করতে হবে না তুমি শুধু কারেন্টের ফোল্ডারে ক্যামেরাটা বসিয়ে দিলে হবে আমি এবং আমার মেয়েরা বামুন তাই নাগাল পাই না যদিও এত কথা বলছি আমার নজর কিন্তু ঘরের ভেতরের দিকে পরীর মতো দেখছি না কেন মহিলাটা আবার বলল এসো না বাবা দু মিনিটে হয়ে যাবে আমি বললাম চলুন বলেই ঘরে ঢুকতে আমাকে একটা ছেলে পাশ দরজা দিয়ে বের হয়ে গেল আমি তার দিকে তাকাতেই ভদ্র মহিলা বলল আমার ভাগি না সেও বামুন তোমার মতো অত লম্বা না আর কিছুটা আলা ভোলা তাই তাকে দিয়ে লাগাচ্ছি না কই রে প্রিয়া ক্যামেরাটা নিয়ে আয় আমি ভেবেছিলাম মেয়েটার নাম প্রিয়া কিন্তু দেখলাম এটা সেই মেয়ে না অন্যটা এক হাতে ক্যামেরাটা হাতে কিছু টাকা নিয়ে এসে ক্যামেরা আমার হাতে দিল টাকাটা ওই ভদ্র মহিলার হাতে দিল ভদ্র মহিলা বলল মিম কই প্রিয়া নামের মেয়েটি বলল সে গোসল করতে বাথরুমে ঢুকেছে আমি বুঝতে পারলাম আমার সেই কাঙ্ক্ষিত পরীর নাম মিম ভাগ্যটাই খারাপ গোসল করতে ঢুকেছে কখন বের হয় তার কোনো ঠিক নেই ভদ্র মহিলা আমার দিকে তাকিয়ে বলল ওই যে বাবা ওই ফোল্ডারের মধ্যে লাগিয়ে দাও আমি সোফার উপর দাঁড়িয়ে ক্যামেরাটা ফোল্ডারে লাগাচ্ছিলাম আমি ইচ্ছা করলে একবারে লাগিয়ে ফেলতে পারতাম কিন্তু লাগানো শেষ হলে আমার বের হয়ে যেতে হবে তাই ইচ্ছা করে দেরি করছি যাতে মেয়েটা গোসল করে বের হলে অন্তত এক নজরে দেখি ভদ্র মহিলা পলক কি হলো বাবা লাগাতে পারছ না আমি বললাম এই তো aunty লাগাচ্ছি আমি নিরূপায় হয়ে ক্যামেরার লাগিয়ে অসাবধানতা বশত নামটি নিচে পড়ে যায় প্রিয়া নামের মেয়েটা হেসে ওঠে আর বয়স্ক মহিলাটি বলে ওঠে হাই হাই পাটা মনে হয় গ্যালোরি উনি এসে আমাকে ধরে ফেলে আমি পড়া থেকে উঠতে গিয়ে খেয়াল করলাম আমার কাঙ্ক্ষিত পরীটা বাথরুম থেকে বের হয়ে মাথার ভেজা চুল ছাড়তে গিয়ে চুলসড়ি আমার দিকে তাকালো ওর সাথে আমার আই কন্টাক্ট হওয়ার সাথে সাথে আমার ভিতরে কেমন সাইক্লোন বইয়ে গেল বিশা করুন এই অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কেমন যেন একটা হিমশীতল বাতাস আমার মনের দক্ষিণ জানালা দিয়ে ঢুকে যাচ্ছে আর এলোমেলো অনুভূতি আমাকে কাঁপিয়ে দিচ্ছে এমন ফিল আমার তেইশটি বসন্তে কখনো হয়নি অনুভূতির আকাশে বজ্রপাতের মতো বয়স্ক মহিলাটি বলে উঠল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি ছেলেটা পড়ে গেল পা ফুলে গেলে দোষটা পড়বে আমার ঘরে তাড়াতাড়ি মলমটা নিয়ে আয় একটু মালিশ করে দে আমার পরিটি বলল এত অধৈর্য হয়েও না আনছি বলে পরি চলে গেল এমন সময় দেখলাম দরজায় কলিং বেলের শব্দ প্রিয়া নামের মেয়েটি দরজা খুলে দিল একটা লোক দরজা দিয়ে ঢুকলো প্রিয়া দরজাটা লাগিয়ে লোকটাকে নিয়ে আমার ভাসুরের ছেলে এসেছে ও খুব ন্যারো মাইন্ডের যেহেতু বাবা আমি দুটো মেয়ে নিয়ে একা থাকি সে আবার সন্দেহ করতে পারে দয়া করে তুমি যাও কাল অফিস থেকে আসার সময় এসে চা খেয়ে যেও আমি মনে মনে ভাবলাম ভাসুরের ছেলেরূপী কাবাবের হাড্ডিটা ওদেরটা টাইম পেল না হতাশ হয়ে আমি ওদের ড্রয়িং রুম থেকে বের হয়ে চলে আসলাম পরদিন অফিসে বসে ল্যাপটপে কাজ করছিলাম এমন সময় পিয়ন শফিউল এসে তিন হাজার টাকা আমাকে দিয়ে বলল স্যার এই নিন আপনার থেকে ধার নেওয়া তিন হাজার টাকা আমি বললাম বেতন তুলেছ নাকি শফিউল বলল হ্যাঁ স্যার আপনি তোলেননি আমি বললাম অফিস শেষ করে যাওয়ার সময় তুলে নিব আপনাকে কি এক কাপ চা দিব শফিউল জানে আমি চা বেশি খাই আমি বললাম দাও তবে চিনি কম দিও শফিউল চা আনতে চলে গেল বিকালবেলা অফিস শেষ করে ভাঙা পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সিঁড়ি উঠছিলাম যেহেতু বেতন পেয়েছিলাম তাই আম্মার জন্য একটা শাড়ি কিনেছিলাম এক হাতে আম্মার শাড়ি আর এক হাতে অফিসের ব্যাগ সিঁড়ি উঠতে কষ্ট হচ্ছিল তবুও পরীকে দেখার আশায় মনোবল শক্ত করে উঠছিলাম মেয়েটির নাম মিম হলেও আমার কাছে সে পরি ওদের দরজার সামনে আসতে দেখলাম দরজার ভেতর থেকে লক করা একবার ভাবলাম কলিং বেল টিপি কারণ গতকাল অলরেডি আন্টি আমাকে চায়ের দাওয়াত দিয়ে রেখেছে আবার ভাবি এতটা নিলজ্জ হলে হয় কিভাবে থাক বাসায় চলে যাই যেহেতু আমাদের একই বিল্ডিং এর ভাড়াটিয়া সেহেতু একটা সময় ভাব করে নিতে পারবো আর না হয় মাকে দিয়ে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়ে দিব কলিং বেল না টিপে আবারও খুঁড়িয়ে খুঁড়িয়ে উপরের দিকে উঠতে গিয়ে হঠাৎ পেছন থেকে শুনতে পেলাম আমাকে ডাকছে আমি ঘাড় ঘুরিয়ে দেখি আমার কাঙ্ক্ষিত পরি আমাকে ডাকছে তার দিকে চোখ পড়তেই আমার শরীরে একটা হিমশীতল পরশ বুলিয়ে গেল আমি মিষ্টি একটা হাসি দিয়ে বললাম আনটি কি বাসায় আছেন সে বলল জি আপনাকে ডাকছে আমি খোরা পায়ে দাপাতে দাপাতে তাদের রুমে ঢুকলাম আন্টি সোফা ভাই বসে মোবাইলে কথা বলছিল আমাকে দেখে মোবাইলের লাইন কেটে বলল বাবা তোমার পায়ের ব্যথা ভালো হয়নি আমি বললাম না আনটি একটু আছে আন্টি বলল কাল তোমার সাথে কথা বলতে পারিনি তোমাকে একটু চা খাওয়াতে পারিনি আমি আন্টির কথা শুনছিলাম ঠিকই কিন্তু আমার লাগানহীন চোখ বারবার পোরির দিকে যাচ্ছিল আমার দিকে তেমন নজর নেই সুন্দরী বলে হয়তোবা তার এত mood আন্টি বলল বসে আছিস কেন যা ছেলেটার জন্য এক কাপ চা করে নিয়ে আয় পোরি বলল আমি পারবো না প্রিয়াকে বলো বলেই পোরি উঠে রুমের ভেতর চলে গেল আন্টি বলল দেখো তো মেয়ের অবস্থা দেখেছো দিন মোবাইল নিয়ে পড়ে থাকে একটুও কথা শোনে না আমি বললাম দরকার নেই আনটি অন্যদিন খাবো আন্টি বলল। তা কি করে হয় দাঁড়াও আমি দেখছি বলে প্রিয়াকে ডাকতে লাগলো প্রিয়া এই প্রিয়া এক কাপ চা নিয়ে তো। আমি বললাম চায়ের দরকার আনটি আনটি হঠাৎ খেয়াল করলো আমার সামনে রাখা শপিং ব্যাগ বলল তোমার বইয়ের জন্য শাড়ি কিনে বুঝি না আমার মায়ের জন্য আজ বেতন পেয়েছি তো তাই মায়ের জন্য একটা শাড়ি কিনেছি আন্টি শপিং ব্যাগটা হাতে নিতে নিতে বলল বইয়ের জন্য কেন নি কেন এখনো বিয়ে করেনি শাড়িটা তো চমৎকার আপনার পছন্দ হয়েছে আনটি এরকম শাড়ি যে কারোরই পছন্দ হবে তোমার চয়েজ আছে বাপু এটা আপনি রেখে দিন সে কি করে হয় তোমার মায়ের জন্য এনেছো সমস্যা নেই কাল মায়ের জন্য আরেকটা কিনে আনবো এর মধ্যে ভাইয়া এক কাপ চার কিছু বিস্কিট একটা ট্রেতে করে এনে সামনে রাখলেন তারপর চায়ের কাপটা এগিয়ে দিতেই আমার চোখ পড়ল তার দিকে লোভনীয় ফিগার কিন্তু আমি বসি ফেলবো অন্য পুকুরে তাই এদিকে তাকিয়ে লাভ নেই প্রিয়ার হাত থেকে চায়ের কাপটা নিয়ে চুমুক দিতে গেলাম অমনি আন্টি বলল বাবা কিছু মনে না করলে একটা কথা বলবো আমি বললাম বলুন নতুন বাসায় উঠেছি তো হাত একদম খালি তোমার আঙ্কেল বেতন পেতে পেতে দশ তারিখ হবে যদি কিছু মনে না করো আমাকে হাজার দশেক টাকা ধার দিবে আমি একটা হাসি দিয়ে বললাম এটা কোনো ব্যাপার না যেহেতু তো আমরা একই বিল্ডিং এর ভাড়াটিয়া একজনের সুখে দুখে তো আর একজনকে পাশে থাকতে হবে আর কোনো কথা না বাড়িয়ে চায়ের কাপটা টেবিলের উপর রেখে উপকারী জন্তুর মতো পকেট থেকে মানিব্যাগটা বের করে সদ্য বেতন পাওয়া টাকার বান্ডিল থেকে চকচকে দশটা এক হাজার টাকার নোট আনটির হাতে দিয়ে বললাম যে কোনো বিপদে নির্দ্বিধায় বলবেন পাশে দাঁড়াতে পারলে খুশি হব আনটি ধন্যবাদ দিলেন সেদিনের মতো আমি ওনাদের বাসা থেকে চলে আসলাম রাতে খাওয়া দাওয়া শেষ করে বিছানায় শুয়ে আছি কিছুতেই ঘুম আসছে না বারবার পরীর চেহারাটা চোখে ভাসছে তার ভাস্কর্যের মতো মায়াবী চেহারা সমুদ্রের ঢেউর মতো তরঙ্গ মাখা হাসি আর অমানিসার ঘোর লাগা চাহনি সব আমাকে পাগল করে দিয়েছে তাকে দেখার পর প্রিয় বিছানাটাও কেমন জানি বিরক্তিকর লাগতে শুরু করলো এক সময় থেকে চারটার রুটিন মেপে চলা মানুষটাকে কেমন জানি বেহিসাবি হয়ে গেলাম ঘুরের দিকে তাকিয়ে দেখি রাত তিনটার কাছাকাছি কাল অফিসে যেতে হবে তাই চোখের সাথে ঘুমনোর নিষ্ফল যুদ্ধ শুরু করলাম পরদিন সকালবেলা অফিসে যাওয়ার জন্য সিঁড়ি নামছিলাম ওদের রুমের কাছাকাছি আসতেই ভেতরে কেমন জানি হইচই শুনতে পেলাম দরজার সামনে দাঁড়িয়ে গলা ওচিয়ে ভেতরে দেখতে গিয়ে একজন পুলিশ কনস্টেবল বলে উঠলো ওই তো স্যার আরেকটা কাস্টমার আসছে আমি বের হতে গিয়ে পুলিশ অফিসার বলল এই এদিকে আসুন পালাবার চেষ্টা করবেন না আমি ভেতরে ঢুকলাম দেখলাম আমার কাঙ্ক্ষিত পরিকে সহ ওদের মামাকে এবং আরেকটা লোককে পুলিশ ধরে রেখেছে আমাকে দেখে পুলিশ অফিসার বলল আপনিও নিশ্চয়ই কাস্টমার আমি বললাম কিসের কাস্টমার ঘরে ঢুকে যদি বলেন কিসের কাস্টমার তাহলে কানের নিচে কষে এক চট দেওয়া ছাড়া আমার আর কিছুই করার নেই এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি এতদিন কিসের পেছনে ঘুরেছি আপনারা কি বুঝেছেন সেই মতামত কমেন্টে লিখে জানিয়ে দিন